নূরজাহান।
নূরজাহান, আপনি এখানে কি জন্য আসছেন?
আমি এখানে আসছি আমার নূরজাহান।
নূরজাহান, আপনি এখানে কি জন্য আসছেন?
আমি এখানে আসছি আমার স্বামীর মানে আমার সাথে আমার বাড়ি বিক্রি করে রাস্তা নামায় দিছে, আমি এই জন্য আসছি এই জায়গায়।
আপনি বিয়ে হয়েছে কতদিন হয়? আপনি কোথায় ছিলেন?
আমার এই স্বামীর সাথে আমার কোনো ছেলে মেয়ে নাই স্বামীর সাথে, কিন্তু আমার স্বামী আর দুই বছর দুই হাজার একুশ সালে থেকে আমার স্বামীর সাথে সম্পর্ক। দুই বছর আমার সাথে প্রেম করছে, দুই বছর পরে মোবাইলে বিয়ে করছে। বিয়ে করার পরে আমার বাড়িতে আসছে, আসার পরে আমার স্বামী আমার বাড়িতে দুই থেকে তিন চার লাখ টাকা খরচ করছে, আর পুরো টাকা আমি খরচ করছি বাড়ি কেনা সব কিছু করার পরে। কেনার পরে আমার স্বামী আমার বাড়িতে গাঁজা খায়, আমার বাড়িতে মদ খায়, এরপরে বিভিন্ন সময় আমাকে টর্চার করে। করার পরে আমার স্বামী আমার যখন বুদ্ধি দেয়, স্বামীর মা স্বামীর বোন বুদ্ধি দেয় যে ওইখানে তো তোর বাড়িতে ওইখানে তো থাইকা লাভ নাই, ওই জায়গায় তুই কী করে খাবি, তাহলে তোর বাড়ি বিক্রি করে তুই বরপা আয়, বরপা আইসা তুই জায়গা দেখ। পরে আমার স্বামীর সাথে আমি বরপা জায়গা দেখতে যাই, রুম দেখায়, সব কিছু করে। করার পরে ওদের কাছে আমাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওর মানে ওর পার্লারে পরে আমি বাড়িটা বিক্রি করে দিই। বিক্রি করে দেওয়ার পরে ও টাকাটা নিয়ে ষোলো তারিখে আমি বাড়িটা রেজিস্ট্রি করে দিছি, ষোলো তারিখে টাকা নিয়ে ও চলে আইসে, এগারো লক্ষ টাকা নিয়ে চলে আইসে। আসার পরে ও আমাকে তিরিশ তারিখে ডিভোর্স দিয়ে দিছে।
আপনার স্বামীর ছবি দেখান।
এই হলো আমার স্বামীর ছবি,
হুম, ওর নাম কি?
আর নাম হলো সুজন, আর পাসপোর্টের নাম হলো সেলিম, সেলিম মিয়া।
ওই ওই পাশেরটাকে
পাশেটা হলো আমার স্বামী, আর এটা হলো আমি।
মহিলাটা?
আমি
আপনি। আচ্ছা, ওই থাকে কোথায়
ও থাকে নারায়ণগঞ্জ, এই আপনার সীতাশাল বলে, পল্টন এই থানা, সীতাশাল, এই দীপন স্কুলের সামনে বাড়ি।
এখন? তার পাওয়া যাবে কোথায়?
ওই সীতাশালে পল্টনে গেলে পাওয়া যাবে।
এখন আপনি কি চান? আপনি এই সুরহা কি চান?
আমি চাই ও যখন আমাকে ডিভোর্স দিছে, ঠিক আছে, তিরিশ তারিখে আমাকে যে রাস্তা নামা দিছে, আমি এই ক্ষতিপূরণ চাই।
ডিভোর্সের কাগজটা কোথায়?
ডিভোর্সের কাকে কাগজ হলো আমার স্বামীর কাছে। আমার স্বামী বলছে আমার দেশে পড়া দিছে, কিন্তু আমি পাই নাই এখনো হাতে। কিন্তু ও ডিভোর্স করছে, করার পরে যেদিন ডিভোর্স করছে তিরিশ তারিখে রাত্রে, আমি তিরিশ তারিখে আর ওইখানে যাইয়া ও আমাকে বিভিন্ন ধরনের গালাগালি করছে। ওর স্কুলে আমি ওর মা বাবা তুলে গালাগালি করছি, মা বাবা তুলে। তারপরে ওকে সবার সামনে পাও ধরে মাপ চাইছি, যে বলছে আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও, শেষবারের মতো আমাকে সুযোগ দাও। তারপরে আমাকে সুযোগ দেয় নাই। এরপরে ওর বন্ধু, ওর বোনের স্বামী, ওর বন্ধুর একটা ওর বাইক না স্কুলে পোলাপান দিয়ে আমাকে রাস্তা ধরে মারধর করছে। এরপর ওর বাইক বন্ধু আমাকে বিভিন্ন জায়গায় শরীরে হাত দিছে। ওর বন্ধুর নাম হলো রাসেল, ওই সিএনজি চালায়। ওর বন্ধু আমার সাথে, আমার স্বামী যখন একটু কথা বলতে চায়, ওই রাসেলের টাইনে টেনে নিয়ে যায়, আমার সাথে কথা বলতে দিব না, বলে ও ভালো না। আবার আমার শাশুড়ি বলে আমার মাথার সমস্যা আছে, আমি পাগল, এটা সেটা। আমি প্রবাসে ছিলাম, কষ্ট করে আমি টাকা কামাইছি, আমি জর্ডান থেকে আমি এই টাকা দিয়ে নিজে বাড়ি করছি।
আপনি প্রবাসে কতদিন ছিলেন?
আমি প্রবাসে হলো বারো বছর ছিলাম, জর্ডান এলাকা ছয় বছর আর মরিচা এলাকা ছয় বছর।
আমার স্বামীর পাসপোর্ট আমার কাছে আছে, ওর আইডি কার্ডের ফটোকপি আমার কাছে আছে।
আচ্ছা, এখন আপনি কি ওই আপনার যে ডিভোর্স দিচ্ছে, ডিভোর্সের যে কাগজটা ওটাকে পাইছেন?
ওটা আমি পাই নাই, ওটা আমার স্বামী পুলিশকে দেখাইছে। যেদিন আমার ডিভোর্স করছে সেদিন ও মনে খুশিতে মদ খাইছে। মদ খাওয়ার পরে আমি ওর পাশে ও যেখানে যে ঘরে ছিল ওই ঘরের পিছনে দাঁড়াইছিলাম, ও সারা রাত মদ খেয়ে পাগলামি করতে আসছে। পরে ওইখানে একটা লোকের সাথে কথা বলার পরে সে আমাকে সহায়তা করছে যে, পরে ওনাকে বলছে যে মদ খায় ঘরের ভিতরে এরকম পাগলামি করতে আসছে, আপনারা হাতে নাতে ধরেন। পরে সে থানায় ফোন করছে, থানায় ফোন করার পরে থানা থেকে কিছু লোক আসছে, আসার পরে বাড়িতে ঢুকবো, তাদের বাড়িতে ঢুকতে দেয় নাই, তাদের সাথে উল্টা ঝগড়া করছে। ঝগড়া করার পরে তখন ওই পুলিশরা বলছে আপনি দেশে চলে যান। তখন আমি রাত এগারোটা বাজে কোথায় যাবো, পরে রাস্তায় আছে হাইটা, কালকে সকালে আমি বাড়িতে গেছি। যাইয়া পরে আমার কাবিনের কাগজটা পর্যন্ত ও চুরি করে নিয়ে আসছে, পরে ফটোকপি ছিলাম, ফটোকপি আজকে নিয়ে আসছে।